সুখ্যাত দায়ী ডক্টর জাকির নাইকের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর বলেছেন একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড সুতরাং দেশেই তিনি যান তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন দেখুন এটা তো এমন একটা কমেন্ট যে বিষয়ে আসলে সংশ্লিষ্ট বিষয়ে যারা অভিজ্ঞ তারা কথা বলবেন কূটনীতিকরা হয়তো কথা বলবেন পলিটিশিয়ানরা হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে মন্তব্য করতে চাই যে যেই কথা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা মালয়েশিয়া কি তাদের সেই কথা আদৌ আমরা নিয়েছে কিনা বা তাদেরকে বলেছে কিনা আদৌ মালয়েশিয়া তো ডক্টর সাকিব নায়ককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যেন তো জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি তা হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফেসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে বিচার চলছে ভারতের কি উচিত না তাকে বাংলাদেশে হাতে তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সে কাজটি ভারত করেছে অথচ তারা জাকির নায়কের মতো একজন দায়ী মাজদুম যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে এটি খুবই হাস্যকর এবং অবাস্তব আমি একজন সাধারণ মানুষ হিসাবে নাগরিক হিসাবে আমার মন্তব্য এটি আল্লাহ রব আলামিন ইসলামের দায়ীকে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আল্লাহ তালা নিরাপদে করুন আমরা দোয়া করি এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না এটা খুবই হাস্যকর দাবি বলে আমি মনে করি তারা যেটা নিজেরা করছেন না সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন এবং দীর্ঘদিন পর্যন্ত পররাষ্ট্র নীতিতে আমাদের যে নত জন পরানুষ্ঠী নীতি বিষয় বিগত পনেরো ষোলো বছর যাবত আমাদের দেশে চর্চা হয়েছে সেটার কারণে তারা এরকম আমাদের কাছে আবদার করবার সাহস করেছে